দর্শক, আমরা আজকে চলে এসেছি লাহারহাট বাজারে এবং এই লাহারহাট বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, লাহারহাট কিন্তু লঞ্চ ঘাটের অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন এবং লাহারহাট বাজার যে কতটা সুন্দর, আপনারা যদি কখনো লাহারহাট বাজার বা লাহারহাট লঞ্চ ঘাটে আসেন তাহলেই বুঝতে পারবেন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে, লাহারহাট থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন লাহারহাটে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে লাহারহাট দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। বরিশাল থেকে মাত্র 22 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই লাহারহাট বাজার। এছাড়া পটুয়াখালী থেকে 53 কিলোমিটার এবং খুলনা থেকে 135 কিলোমিটার দূরত্বে অবস্থিত লাহারহাট। আমরা সেই লাহারহাট বাজারে চলে এসেছি এবং এখানে স্পিডবোট ঘাট রয়েছে, এরপরে ফেরিঘাট রয়েছে এবং লঞ্চ ঘাট রয়েছে, যেহেতু নদী তীরবর্তী এই বাজারটি। এবং বরিশাল থেকে যদি আপনারা আসতে চান তাহলে বরিশালের চরকাউয়া খেয়াঘাটে খেয়া পার হয়ে ওপার থেকে লোকাল বাস চলে সরাসরি চরকাউয়া টু লাহারহাট, সেই বাসে চড়ে আপনারা লাহারহাট বাজারে চলে আসতে পারেন। এবং এখান থেকে কিন্তু আপনারা ভোলায় যাওয়ার জন্য বা বরিশালে যাওয়ার জন্য লঞ্চ পেয়ে যাবেন বা ট্রলার পেয়ে যাবেন। এছাড়া এই মহাসড়কটি কিন্তু একেবারে ফেরিঘাটে অবস্থিত হওয়ায় এর গুরুত্ব কিন্তু অপরিসীম, কারণ যতদিন পর্যন্ত না এখানে ব্রিজ হবে ততদিন পর্যন্ত এই খেয়াঘাট কিন্তু ফেরিঘাট এর গুরুত্ব রয়ে যাবে। তবে সরকার উদ্যোগ নিয়েছে লাহারহাট টু ভোলা, অর্থাৎ শ্রীপুর হয়ে ভোলা পর্যন্ত 10 কিলোমিটার সেতু নির্মাণের, এবং সেই সেতুর কাজ শেষ হলে কিন্তু এখান থেকে বাংলাদেশের সবচেয়ে বড় সেতু হবে, যেহেতু পদ্মা সেতুর দৈর্ঘ্য 8.16 কিলোমিটার এবং লাহারহাট টু ভোলা সেতু যদি নির্মিত হয় তবে সেটির দূরত্ব হবে 10 কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সেতু হবে এই লাহারহাট টু ভোলা। সেটির কাজ দ্রুতই শুরু হবে সেটাই আমরা আশা করছি। আমরা সেই লাহারহাট বাজারে কিন্তু লঞ্চ ঘাটে চলে এসেছি এবং লঞ্চে বসে লাহারহাট লঞ্চ ঘাটের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন সেই লাহারহাটের দৃশ্য। এবং আমাদের এই চ্যানেলে কিন্তু বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে বরিশাল ভোলা মহাসড়কের লাহারহাট বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের এই শেয়ার এর ফলে আমরা কিন্তু নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। আমাদের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। দর্শক, এই লাহারহাট বাজার তথা লাহারহাট লঞ্চঘাট নিয়ে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।